له ومن ঐতিহাসিক মাহফিলের ঐতিহাসিক সিস্টেম সাউন্ড হয় নাই। এই যে মনে হইতেছে মঞ্চে যারা আছে হেরাও ঘুমাইতে পারবে, আমিও ঘুমায় যাই। মঞ্চে মনে হয় আওয়াজই নাই। হুজুর কি কর, দুইটা মনিটর লাগানো থাকলে মঞ্চে থাকা যায় না, আর নিজের কানেই শুনি না, শ্রোতারা শুনতেছে কি শুনতেছে না কেমনে বুঝবো। একটু রিভাব দেন, রিভাব, আর সাউন্ডটা একটু বাড়ায়া দেন, ইকো দিয়েন না। রিভাব দেন, সাউন্ড বাড়ায়া দেন একটু। আমি জানি না আপনারা কি শুনতেছেন, আওয়াজ আমার এনে নাই। আছে হুজুর? হুজুর আছে? মনে হয় খালি মুখেই কথা কইতেছে। এই জন্য দেখেন, এখন চিল্লা চিল্লি করলে, রাগারাগি করলে লাভ নাই। অনেক সময় হয় কি, আমাদের নিয়তের কারণেই জিনিস ভালো থাকলেও ঝামেলা হয়ে যায়। তো আমরা নিয়তটা খাঁটি করি। আস্তাগফিরুল্লাহ, অনেকে নিয়ত করে যে ভাইরাল বক্তা, নাউজুবিল্লাহ, সেলিব্রিটি বক্তা আইতেছে একটু দেখে আসি, এই চিন্তা চেতনাগুলো মাথা থেকে যাইরা ফেলে দেন। এটা একটা ভুয়া নিয়ত। যদি এই সেলিব্রিটিজম, এই তথাকথিত ভাইরালিজম কিংবা এই তথাকথিত পরিচিতি আল্লাহ ক্ষমা না করেন, মাপ না পায়, তাইলে এই পরিচিতির কোনো ফায়দা আছে? কথা বলিয়েন, ফায়দা আছে? অতএব যদি আমি আল্লাহর কাছে ক্ষমা পাই, আল্লাহ যদি আমারে মাফ করে দেন, তাইলে এই ভাইরালিজম, এই তথাকথিত সেলিব্রিটিজম ছাড়াও আমার আল্লাহর কাছে আমার অনেক মূল্যায়ন আছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে মুমিন দুনিয়ায় সফল নাকি ব্যর্থ এটা বুঝতেই পারবে না। সুবহানাল্লাহ। মুমিন সফল নাকি ব্যর্থ এটা বুঝতে পারবে কবরে গিয়া, হাসরে।